এনামুল হক বিজয় বাংলাদেশ ক্রিকেটের এক সেট অধ্যায়। এনামুল হক বিজয় বাংলাদেশের ক্রিকেটের এক হতাশার নাম, এক হতাশা বা এক মানে কি বলে দুঃখের নাম। এনামুল হক একদিন একটা কথা বলছিলেন, তিনি যদি নিয়মিত বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পাইতেন তাহলে তিনি একজন গ্রেট বা লিজেন্ডারি ক্রিকেট ক্রিকেটার হয়ে যেতেন। এই ধরনের কথা তিনি একদিন একদিন বলছিলেন। এবং এনামুল হকের যে ফ্রেন্ড বা এনামুল হকের যে ভক্তবিন্দুরা, তারাও এটা মনে করেন যে এনামুল হক বিজয় যদি ঠিকঠাক মতো বাংলাদেশ ক্রিকেটের সুযোগ পাইতেন তাহলে তিনি একদিন একজন লিজেন্ডারি ক্রিকেটার হিসেবে পরিচিত হতেন। এনামুল হক বিজয়ের বাংলাদেশ ঘরোয়া লিগে পঞ্চাশটির মতো সেঞ্চুরি আছে এবং তিনি বাংলাদেশের যে ঘরোয়া ক্রিকেট সেখানে খুব ভালো করেন, মানে খুব খুব ভালো খেলেন, এক কথায় অসাধারণ খেলেন। যার ইতিমধ্যে পঞ্চাশটি সেঞ্চুরি আছে ঘরোয়া লিগে, সে বাংলাদেশ জাতীয় দলে নিয়মিত সুযোগ পাচ্ছে না, এইটা সে বলছে এবং তার ভক্তরা বলছে এবং তার ফ্যানরা বলছে, অনেকেই বলছে। এবং এনামুল হক নিজেও এই কথাটা বেশ কয়েকবার বলছে যে তিনি যদি অন্য সবার মতো সুযোগ পাইতেন বাংলাদেশ ক্রিকেটে বা বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলের হয়ে খেলার, তাহলে তিনি অতদিনে লিজেন্ডারি ক্রিকেটারের তালিকায় যাইতেন বা লিজেন্ডারি ক্রিকেটার হিসেবে পরিচিত হইতেন। এই ধরনের কথাবার্তা এনামুল হক বিজয় এবং তার ভক্তবিন্দুরা ইতিমধ্যে বেশ কয়েকবার বলে ফেলেছে। এখন আমার প্রশ্ন হলো, এনামুল হক বিজয় যে কয়বার বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পাইছে, ইতিমধ্যে সে চোদ্দোটা টেস্ট খেলার সুযোগ পাইছে। আচ্ছা, চোদ্দোটা টেস্ট কোনো খেলোয়াড়ের জন্য কি নিজেকে প্রমাণ করার জন্য যথেষ্ট নয়? আমার এই প্রশ্নটা যে কোনো ক্রিকেটারকে নিজেকে প্রমাণ করার জন্য চোদ্দোটা টেস্ট ম্যাচ খেলার কি মানে আরও বেশি সুযোগ লাগে? মানে ধরেন আমি নিজেকে প্রমাণ করব, আমার কতগুলো ম্যাচ খেলতে হবে নিজেকে প্রমাণ করার জন্য? বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এমনকি পাঁচটা টেস্ট ম্যাচ খেলে পাঁচটা টেস্ট ম্যাচ খেলে নিজেকে প্রমাণ করার জন্য যথেষ্ট সময় এবং সুযোগ বলে আমি মনে করি। কারণ বাংলাদেশ এবং শ্রীলঙ্কার টেস্ট সিরিজ চলতেছে। প্রথম খেলাটা মানে প্রথম টেস্টে এনামুল হক বিজয়ের যে আউটগুলো, মানে দৃষ্টিকটুর জঘন্য টাইপের আউট, মানে এমন বিশ্রী টাইপের দেখাচ্ছিল যে আউট, আমার কাছে মনে হয়েছিল যে এনামুল হক বিজয় ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার মতো যোগ্যতা তার নাই, স্পেশালি টেস্ট খেলার যোগ্যতা এনামুল হক বিজয়ের নাই আমার কাছে মনে হয়েছিল ব্যক্তিগতভাবে। কারণ তার অ্যাপ্রোচ, তার ব্যাটিং স্টাইল, তার আউট হওয়ার ধরন মানে খুব জঘন্য। একজন ক্রিকেটার যার কিনা ঘরোয়া লিগে পঞ্চাশটির মতো সেঞ্চুরি আছে, সেই ক্রিকেটারকে টেস্ট খেলানো হচ্ছে এবং স্বাভাবিকভাবেই সে খুব ভালো করার সম্ভাবনা থাকে অনেক বেশি। কিন্তু তার প্রথম টেস্টে প্রথম ইনিংস এবং দ্বিতীয় ইনিংসের যে আউটগুলো, আউটগুলোর যে ধরন এবং আউট হওয়ার আগে যে সে বেশ কয়েকটা বল খেলছে, সেই বলগুলো আমার কাছে মনে হয়নি যে সে কনফিডেন্সলি খেলতেছে। আমার কাছে এমন মনে হয়েছে যে সে নার্ভাস, নিজের প্রতি তার বিশ্বাস নেই, এই রকম আমার কাছে মনে হয়েছিল। এবং সে যে বলগুলা খেলছে, যে কয়েক কয়েকটা বল খেলছে, ওই বলগুলা এমন আহামরি টাইপের কিছু না যে মানে খুব সাংঘাতিক টাইপের বল না। বা সে প্রথম ইনিংস এবং দ্বিতীয় ইনিংসে যে প্রথম টেস্টে যে আউট হয়েছে, সেই বলগুলোও কিন্তু খুব আহামরি না বা খুব সাংঘাতিক কঠিন টাইপের কোনো বল না। তো একজন খেলোয়াড়কে কয়েকটা টেস্ট ম্যাচ খেললে সে নিজেকে প্রমাণ করতে পারবে যে সে টেস্ট খেলার যোগ্য? আমার এটা বাংলাদেশি ক্রিকেট ভক্তদের কাছে এই প্রশ্ন যে একজন খেলোয়াড় কয়টা টেস্ট ম্যাচ খেললে সে নিজেকে প্রমাণ করতে পারবে বা কয়টা টেস্ট ম্যাচ তাকে খেলানোর সুযোগ দেওয়া উচিত? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এনাফ। একজন টেস্ট মানে একজন টেস্ট খেলার বা টেস্ট ক্রিকেটে একজন প্লেয়ারকে সর্বোচ্চ পাঁচটা টেস্ট ম্যাচ খেলার সুযোগ দেওয়া উচিত তাকে নিজেকে প্রমাণ করার জন্য। এখন এনামুল হক বিজয় কতগুলো টেস্ট ম্যাচ খেলার সুযোগ পাইছে? প্রায় চোদ্দোটার মতো। আচ্ছা যাই হোক, সে চোদ্দোটা টেস্ট খেলার যে সুযোগ পাইছে, সে কেমন ব্যাট করছে? এই যে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের যে টেস্ট খেলা চলতেছে, প্রথম টেস্টের প্রথম এবং দ্বিতীয় ইনিংসে যে এনামুল হক বিজয়ের যে আউট হওয়ার ধরন, এটা খুবই জঘন্য। এবং দ্বিতীয় টেস্ট ম্যাচে প্রথম ইনিংস এবং দ্বিতীয় ইনিংসের যে আউট, সেইটাও খুবই জঘন্য। মানে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে এনামুল হক বিজয়ের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে খেলার পরিসমাপ্তি ইতিমধ্যে ঘটে গেছে। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় test, one day, T twenty, আমি ব্যক্তিগতভাবে বা ভবিষ্যৎবাণী করতেছি এনামুল হক বিজয় বাংলাদেশ ক্রিকেটের হয়ে মানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে ভবিষ্যতে আপনি আর কখনো দেখবেন না, এটা কনফার্ম, এইটা কনফার্ম। কারণ এত জঘন্য, এত বাজে খেলার পর কিভাবে তাকে দলে রাখবি? এবং এত সুন্দর একটা সুযোগ পাইছে, এত সুন্দর সুন্দর একটা সুযোগ পাইছে, সেই সুযোগটা সে কাজে লাগাতে পারেনি। দুইটা টেস্ট ম্যাচে চারটা ইনিংস, চারটা ইনিংসের মধ্যে সে ব্যর্থ, চারটা ইনিংসের মধ্যে সে ব্যর্থ এবং জঘন্যভাবে আউট হয়েছে, জঘন্যভাবে। যারা খেলাগুলো দেখছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি এনামুল হক বিজয় ইন্টারন্যাশনাল ক্রিকেট ক্রিকেট খেলার যোগ্যতা তার নাই। ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার যোগ্যতা এনামুল হক বিজয়ের নাই। সে ঘরোয়া লিগে পঞ্চাশটা সেঞ্চুরি করছে, কিন্তু ঘরোয়া লিগ এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট লিগের আকাশ পাতাল পার্থক্য, এটা ইতিমধ্যে এনামুল হক বিজয় বুঝতে পারছেন।